ভিউয়ার্স, আজকের ভিডিওতে বলবো বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে ওয়ার্ক এসিস্ট্যান্ট পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তির খ নং শর্ত অনুযায়ী নির্মাণ কাজে ন্যূনতম ১ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। যাদের এই কর্ম অভিজ্ঞতা নাই তারা এখানে আবেদন করতে পারবেন কি না, আর এই অভিজ্ঞতা সনদটা আসলে কি, কিসের অভিজ্ঞতা চেয়েছে, এই বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। ভিউয়ার্স, ওয়ার্ক এসিস্ট্যান্ট পদে বর্তমানের নিয়ম অনুযায়ী যদি আপনি চাকরি পেতে চান, আপনারা যদি পদোন্নতির নীতিমালা দেখেন, নিয়োগ বিধিমালা দেখলেও আপনারা দেখতে পাবেন যে সেখানেও কিন্তু নির্মাণ কাজে ন্যূনতম ১ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা চেয়েছে। এখন এই যাদের এই কর্মের অভিজ্ঞতা নাই তারা আবেদন করলে চাকরি হবে কিনা, তারা এখানে আবেদন করতে পারবেন না। কারণ আবেদন করতে গেলেই কিন্তু ওখানে একটা অপশন থাকবে যে আপনার কি বাস্তব কর্ম অভিজ্ঞতা আছে, অবশ্যই হ্যাঁ দিয়ে আবেদন করতে হবে। এখন এই ধরেন কেউ বিভিন্ন ঠিকাদারি কাজ করেছে, বিভিন্ন কনস্ট্রাকশনের কাজ বা বিল্ডিং, রাস্তাঘাট, যে কোনো কিছু কাজ করার তার অভিজ্ঞতা রয়েছে, এই অভিজ্ঞতাও কিন্তু এখানে দিলে হবে। নির্মাণ কাজে যে কোনো নির্মাণ কাজ হতে পারে, বাড়ি তৈরি, স্কুল নির্মাণ, যে কোনো বিল্ডিং নির্মাণ, যে কোনো নির্মাণ কাজে সহযোগিতা করা বা কাজে তদারকি করা, এরকম কাজে অভিজ্ঞতা থাকলেই কিন্তু হয়ে যাবে। তো ভিউয়ার্স, আসলে পরবর্তী ভিডিওতে আমি এই ওয়ার্ক এসিস্ট্যান্ট পদে পদোন্নতি রয়েছে কিনা এই বিষয়ে একটা ভিডিও দিব। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।